Hello viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে স্বাস্থ্য বিষয়ক কিছু কথা শেয়ার করব, অবশ্যই মন দিয়ে শুনবেন। আমাদের শরীর সুস্থ রাখার জন্য ফলের অনেক অবদান আছে। ফল আমাদের শরীরের বিভিন্ন রকম ভিটামিন এবং মিনারেল এর ঘাটতি পূরণ করে থাকে। ব্রেনের কার্যকারিতা বৃদ্ধিতে ফল কাজ করে থাকে। ফল সম্পূর্ণ একটি প্রাকৃতিক উপাদান, তাই ফল খাওয়ার ফলে আপনি অনেক বেশি এনার্জি পাবেন এবং সুস্থ অনুভব করবেন। অতিরিক্ত ওজন যাদের মাথা ব্যথার কারণ, তারা নিয়মিত ব্রেকফাস্টে যদি ফল খাওয়া শুরু করেন, এতে করে আপনার ওজন নিয়ন্ত্রণ থাকবে। ফল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রতিটি মানুষের প্রতিদিনের খাদ্য তালিকায় যে কোনো ধরনের একটি ফল অবশ্যই থাকা উচিত। প্রতিদিন নিয়মিত ফল খেলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ফল আপনার স্বাস্থ্য ভালো রাখে ও আপনাকে শারীরিকভাবে শক্তিশালী করে গড়ে তোলে। প্রায় সকল ফলেই থাকে পানি, যা আপনার ত্বককে সতেজ ও নরম রাখতে সাহায্য করে। প্রতিটি ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে খারাপ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ও রোগ প্রতিরোধে সহায়তা করে। ফল আপনি সব মৌসুমেই পেয়ে যাবেন। সব ধরনের ফল এখন মার্কেটে পাওয়া যায়। বেশিরভাগ ফল আমরা শীতকালে পেয়ে থাকি, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, তরমুজ ইত্যাদি। এছাড়াও আপেল, কমলা লেবু, মালটা, পেয়ারা আমরা সবসময় পেয়ে যাব মার্কেটে। আমরা ফল অনেকভাবেই খেতে পারি, যেমন ফলের জুস বানিয়ে খেতে পারি অথবা ফল মাখা করেও খেতে পারি, ঠিক এভাবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব ও কমেন্ট করে আমার পাশে থাকবেন। বেশি বেশি শেয়ার করে আমার এই ভিডিওটি আপনার বন্ধুদের মাধ্যমে প্রচার করে দিবেন।